বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সুখবর, সুখবর, সুখবর!
আর নয় ঢাকা, সাভার, মানিকগঞ্জ কিংবা দূরে কোথাও।
বর্তমানে আল-মদিনা সার্জিক্যাল সেন্টার,
নবগ্রাম বাজার, কাওয়ালিপাড়া, ধামরাই, ঢাকায়।
পরিচালক 12 বছর অত্র ব্যবসার সাথে জড়িত অত্র এলাকার সুপরিচিত অভিজ্ঞ
BSc and medical technologist, radiology and imaging, জনাব মোহাম্মদ আব্দুর রাজ্জাক।
অত্র এলাকার মানুষের সুচিকিৎসার জন্য উন্নত মানের ডাক্তার ও মেডিকেলের সকল প্রকার সার্জিক্যাল সামগ্রী, মেশিনারি যন্ত্রপাতি, ব্যবহারিক সামগ্রী,
দেশি বিদেশি ঔষধ পাইকারি ও খুচরা সুলভ মূল্যে বিক্রয় ও সরবরাহ করা হয়।
এবং প্রতিদিন বিকেল 3টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত স্বল্প খরচে ডায়াবেটিস পরীক্ষা ও নেবুলাইজার গ্যাস দেওয়া হয়।
সপ্তাহে 3 দিন বিভিন্ন নামি দামি হাসপাতালের বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা স্বল্প খরচে সুচিকিৎসা ও পরামর্শ প্রদান করা হয়।
এজমা, হাঁচি, কাশি, শ্বাসকষ্ট, অ্যালার্জি এবং হাঁপানি রোগ বিশেষজ্ঞ doctor Sadid Ahsan,
MBBS, MMC, BCS স্বাস্থ্য, MS বক্ষব্যাধি, ন্যাশনাল ইনস্টিটিউট অফ ডিজিজ হাসপাতাল, মহাখালী, ঢাকা। BMDC registration number A70065।
রোগী দেখার সময় প্রতি শুক্রবার সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত। আরও রোগী দেখেন নিউরোমেডিসিন, বাত ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা ও নিউরো সার্জারি অভিজ্ঞ doctor TM Shariful Islam,
MBBS Dhaka, MPH, PGT neurosurgery, medical officer, neurosurgery বিভাগ, প্রাক্তন খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল।
রোগী দেখার সময় প্রতি শুক্রবার বিকেল 4টা থেকে রাত 8টা পর্যন্ত। আরও রোগী দেখেন মেডিসিন, ডায়াবেটিস, বাত ব্যথা, শিশু রোগে অভিজ্ঞ doctor Mohammad Al Amin,
MBBS Dhaka, PGT ortho surgery, CCD BIRDEM, C card, National Heart Foundation, BMDC registration number A95066।
রোগী দেখার সময় প্রতি শনিবার দুপুর 2টা থেকে বিকেল 5টা পর্যন্ত।
আরও রোগী দেখেন স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ doctor Priyanka Saha,
MBBS Dhaka, FCPS gynae and obs শেষ পর্ব, ঢাকা মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল, BMDC registration number 114463।
রোগী দেখার সময় প্রতি সোমবার দুপুর 2টা থেকে বিকেল 4টা পর্যন্ত।
যোগাযোগের ঠিকানা রহিসুদ্দিন মার্কেটের পূর্ব পাশে, থানবী লাইব্রেরি সংলগ্ন আল-মদিনা সার্জিক্যাল সেন্টার, নবগ্রাম বাজার, ধামরাই, ঢাকা।
মোবাইল নাম্বার 01870001038
অথবা 01734698126।
আল-মদিনা সার্জিক্যাল সেন্টার।
শুধু অর্থ নয়, সেবাই আমাদের মূল লক্ষ্য।